নমস্কার, আমি DEBOPAM Mishra, AMFI registered mutual fund distributor. আমরা আজকে একবার জেনে নিই SIP কেন তাড়াতাড়ি শুরু করা উচিত। SIP মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আপনার দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা বা আপনার লক্ষ্য অর্জনের জন্য খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। SIP আপনাকে নিয়মিত বিনিয়োগের অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। এর ফলে আপনার লং টার্ম ফিনান্সিয়াল স্টেবিলিটি তৈরি হয়। আপনি যদি SIP সময় থাকতে বা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করতে পারেন, তাহলে আপনার বিভিন্ন ধরনের লক্ষ্য, যেমন বাড়ি কেনা, সন্তানের পড়াশোনা বা কোথাও ঘুরতে যাওয়া, এই সমস্ত প্ল্যানিংগুলো করা সম্ভব হয়ে ওঠে। দ্বিতীয়ত, দীর্ঘমেয়াদী যদি আপনার ইনভেস্টমেন্টের সময় থাকে, তাহলে সেক্ষেত্রে খুব স্বল্প পরিমাণ অর্থ বিনিয়োগ করেও আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনি যত আগে SIP শুরু করবেন, তত বেশি সময় ধরে আপনার বিনিয়োগ বেড়ে উঠতে পারে। চলুন আমরা একটা উদাহরণ বা একটা হিসাব কষে একবার দেখে নিই। ধরুন আপনি পাঁচ হাজার টাকার SIP তিরিশ বছর ধরে ইনভেস্টমেন্ট করবেন এবং বার্ষিক রিটার্ন বারো পার্সেন্ট যদি আমরা ধরে নিই, তাহলে সেক্ষেত্রে তিরিশ বছর পর আপনার টোটাল ভ্যালু দাঁড়ায় এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। এবার আমরা যদি এই ইনভেস্টমেন্টটাই আরো দশ বছর পরে যেয়ে শুরু করি, মানে আপনার ইনভেস্টমেন্ট যদি কুড়ি বছরের হয় এবং বার্ষিক রিটার্নের পরিমাণ যদি আমি একই বারো পার্সেন্ট রেট রাখি এবং পাঁচ হাজার টাকা করেই যদি আমি SIP করি, তাহলে সেক্ষেত্রে আমার রিটার্নের পরিমাণ দাঁড়ায় উনপঞ্চাশ দশমিক পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ মাত্র দশ বছরের ডিফারেন্সে আপনার এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা আয় কম হচ্ছে। একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনার অবসরকালীন পরিকল্পনা বা রিটায়ারমেন্ট প্ল্যানিং এর জন্য SIP একটি আইডিয়াল ইনস্ট্রুমেন্ট হতে পারে। SIP আপনাকে রুপি কস্ট অ্যাভারেজিং এর সুবিধা দেয়, অর্থাৎ বাজারে যদি দাম কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বেশি ইউনিট কিনতে পারেন, আবার যদি দাম বেশি হয় সেক্ষেত্রে আপনি কম ইউনিট কিনবেন। অর্থাৎ আগে থেকে শুরু করলে বাজারের ওঠানামার প্রভাব সামলানোর জন্য আপনার কাছে অনেক বেশি সময় থাকে। সময় আপনার সবচেয়ে বড় সম্পদ। আগে SIP শুরু করলে একই লক্ষ্য পূরণের জন্য মাসে কম টাকা বিনিয়োগ করলেই হয়। ধরুন আমরা একটা উদাহরণ দেখে নিচ্ছি। যেমন ধরুন কুড়ি বছর পরে আপনার যদি এক কোটি টাকার লক্ষ্য থাকে, তাহলে আজকে দশ হাজার টাকা যদি আপনি মান্থলি SIP তে বিনিয়োগ করেন এবং বাজারের বার্ষিক রিটার্ন যদি আমরা বারো পার্সেন্ট ধরে নিই, তাহলে আপনার এক কোটি টাকা রিটার্নে পৌঁছানো সম্ভব। কিন্তু আপনি যদি দশ বছর পরে SIP শুরু করতে চান এবং এক কোটি টাকার লক্ষ্যে পৌঁছাতে চান, আমরা যদি বারো পার্সেন্টই বার্ষিক রিটার্ন ধরে নিই, তাহলে সেক্ষেত্রে আপনাকে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা বিনিয়োগ করতে হবে।
মিউচুয়াল ফান্ডের ইএলএসএস বা ইকুইটি লিঙ্ক সেভিংস স্কিম, এই স্কিমের আওতায় যদি আপনি SIP করেন তাহলে সেক্ষেত্রে আপনি আয়কর ছাড়ও নিতে পারেন। SIP আগে শুরু করলে চক্রবৃদ্ধির সুবিধা এবং আর্থিক চাপ হ্রাসের সুবিধা পাওয়া যায়। SIP আপনাকে আপনার আর্থিক লক্ষ্যমাত্রা পূরণ করতে এবং দীর্ঘমেয়াদে সম্পদ তৈরি করতে সাহায্য করে। তাই SIP শুরু করার সেরা সময় কি? এখনই। Start now, start your S I P early. আমাদের আজকের এই ইউটিউব ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এই রকম আরও ইনফরমেটিভ ইনফরমেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।